হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই লোকসভা নির্বাচনে একটি নূতন ফর্ম ইন্ট্রোডিউস করা হয়েছে, সেটা হচ্ছে Presiding Officer Report. এর যেটা পার্ট 1, সেটা হলো মক পোল সার্টিফিকেট, তার মধ্যে কিছু চেঞ্জেস আনা হয়েছে। এছাড়াও পার্ট 2 থেকে 5 অবধি সম্পূর্ণ নূতন সংযোজনী। তাহলে কিভাবে বিভিন্ন পরিস্থিতিতে এই presiding officer report fill up করবেন, সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আমি ভিডিও ডেসক্রিপশনে এই ফর্মের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে এই ফর্ম ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেও আপনারা এই ফর্ম পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক সম্পূর্ণ প্রক্রিয়াটি ধাপে ধাপে বুঝে নেওয়ার জন্য। তাহলে প্রিজাইডিং অফিসার্স রিপোর্টের যে পার্ট 1, সেটা হচ্ছে মক পোল সার্টিফিকেট। প্রথমে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে নেবেন। তারপর কি আছে, নেম অফ the election, এটা অলরেডি প্রি প্রিন্টেড থাকবে লোকসভা ইলেকশন 2024, যদি না থাকে তাহলে লিখে নিতে হবে। তারপরে number and name of the assembly constituency, তাহলে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেখানে আপনি ডিউটি করছেন সেখানকার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি উইথ নাম্বার লিখে দিতে হবে। তারপর number and name of the parliamentary constituency, এটাও আপনার কাছে প্রিপ্রিন্টেড থাকবে। যদি এরকম একাধিক অপশান থাকে, যেমন এখানে ডামিতে দেখাচ্ছে যে 41 বোলপুর, 42 বীরভূম, তাহলে যেখানে ডিউটি অ্যাপ্লিকেবল, ধরুন বীরভূমের ডিস্ট্রিক্টে আপনার ডিউটি পড়েছে বীরভূম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, তাহলে বীরভূম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি ডিউটি পড়লে বোলপুরটা স্ট্রাইক আউট করে দেবেন যদি একাধিক থাকে। আর যদি একটাই প্রিন্টেড থাকে তাহলে নো প্রবলেম। আর যদি কিছু না থাকে তাহলে যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ডিউটি পড়েছে সেখানে আপনার সেই কনস্টিটিউয়েন্সি নাম উইথ নাম্বার লিখে দিতে হবে। তারপরে পোলিং স্টেশন নাম্বার এবং নেম, তাহলে আপনার যে পোলিং বুথে ডিউটি পড়েছে সেই পোলিং বুথের নম্বর এবং নাম আপনাকে লিখে দিতে হবে। যদি একাধিক রুমে ডিউটি পড়ে, দেখা যাচ্ছে যে কোনো একটা হাই স্কুলের একাধিক রুমে বুথ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ব্র্যাকেটে রুম নাম্বারটাও লিখে দিতে হবে যে রুম নাম্বার আপনার বুথ হয়েছে। এরপরে যে টেবিলটা আছে, যেটা এই পার্ট ওয়ানের মূল বিষয়বস্তু, তাহলে সেই টেবিলটা দেখা যায়। টেবিলে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে name of the candidate including NOTA, মানে ক্যান্ডিডেটের নাম এখানে থাকবে, সম্ভবত প্রিপ্রিন্টেড থাকবে, নাম দেওয়া থাকবে, এবং তলায় দেখুন নোটা আছে, তলায় দেখুন নোটাটা ছেপে দেওয়া আছে, তারপরে টোটাল। আর যদি প্রিপ্রিন্টেড না থাকে তাহলে আপনার কাছে যে ক্যান্ডিডেট লিস্ট যেটা দেওয়া হয় ডিসি থেকে, সেই ক্যান্ডিডেট লিস্ট অনুযায়ী সিরিয়ালি নামগুলোকে এখানে লিখবেন। নোটা অলরেডি লেখা আছে, অতএব ওটা লেখার দরকার নেই। তারপরে কি, number of votes cast during mock poll, তাহলে মক পোলের সময় কোন ক্যান্ডিডেটের এগেনস্টে কটা ভোট দিয়েছেন সে সংখ্যাটা এখানে লেখা হবে। নোটাতেও ভোট দিতে হবে, অতএব নোটারটাও এখানে লিখবেন। তারপরে পরবর্তী কলামে কি বলছে, number of votes displayed in CU on checking the result. যখন after mock poll complete হয়ে যাওয়ার পর যখন সিইউতে রেজাল্ট প্রেস করে চেক করবেন, তাহলে যে রেজাল্টটা দেখাচ্ছে কোন ক্যান্ডিডেটের এগেনস্টে কটা ভোট পড়েছে, তাহলে সেটা এখানে লিখবেন এবং সেখানে নোটাতে যে ভোটটা পড়েছে সেটা লিখবেন। তারপরে number of VVPAT printed paper slips against candidate, ভিভিপ্যাটে প্রত্যেকটা ক্যান্ডিডেটের এগেনস্টে কটা করে স্লিপ বেরিয়েছে সেটাকে ক্যাটাগরিক্যালি গুছিয়ে নিয়ে সেটা কটা করে হচ্ছে পার ক্যান্ডিডেট, পার ক্যান্ডিডেট কটা করে হচ্ছে, যেমন এখানে সংখ্যাটা লেখা আছে নোটাতেও সেটা দেখতে হবে। এবার পরবর্তী কলাম কি বলছে, result displayed in CU and printed paper slip count tallied with each other, yes অথবা নো। মানে সিইউতে যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন আর যে কটা স্লিপ বেরিয়েছে ভিভিপ্যাট থেকে সেটা একই কিনা। যেমন প্রথম ক্যান্ডিডেটের এগেনস্টে 10খানা ভোট দেওয়া হয়েছিল, 10টা ভোটই রেজাল্টে দেখাচ্ছে, স্লিপও 10টা বেরিয়েছে, তাহলে সব ঠিক আছে, এটা ট্যালি করছে, তাহলে ইয়েস। সেরকমভাবে এখানেও 13টা, এটা 13টা, ইয়েস। তাহলে ট্যালি করছে কিনা সেটা ইয়েস অথবা নো। যদি মেশিন ঠিক থাকে তাহলে ট্যালি করবে, যদি মেশিন ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে দেখবেন গরমিল আসতে পারে, তখন সেক্ষেত্রে এটা নো হবে এবং আপনাকে মেশিন চেঞ্জের জন্য বা মেশিনের যে গন্ডগোল সেটা নিয়ে সেক্টর অফিসারকে জানাতে হবে। এবং নোটার ক্ষেত্রেও এটা ট্যালি করবে, এখানেও এটা ইয়েস হবে। এর পরবর্তী লাস্ট যে কলামটা সেটা হচ্ছে signature of polling agent with party abbreviation অথবা ইন্ডিপেন্ডেন্ট। যদি কোনো ইন্ডিপেন্ডেন্ট পোলিং এজেন্ট মানে ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে ব্র্যাকেটে ইন্ডিপেন্ডেন্ট লিখে দিতে হবে। যেমন এখানে এবিসি ক্যান্ডিডেট ধরুন PQR পার্টির প্রতিনিধিত্ব করছে এবং সেখানে পোলিং এজেন্ট DKL, তাহলে এখানে তিনি সিগনেচার করবেন এবং ব্র্যাকেটে পার্টির নামটা সংক্ষেপে লিখে দেবেন। এইরকমভাবে যদি কোনো পোলিং এজেন্ট এমন থাকেন যে তিনি মানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট, তাহলে সেক্ষেত্রে ব্র্যাকেটে ইন্ডিপেন্ডেন্ট লিখে দেবেন। তাহলে এইভাবে এই কলামটাকে আপনাকে ফিল আপ করতে হবে। নিয়ে তারপরে লাস্টে টোটাল 50টা হয়েছে কিনা দেখিয়ে দিতে হবে এখানে যে 50টা। নেক্সট কি বলছে যে clear button on the control unit has been pressed to clear the mock poll data, ব্র্যাকেটে ইয়েস অথবা নো। অবশ্যই এটা আপনি ক্লিয়ার করবেন, কারণ কি মক পোল হয়ে যাওয়ার পর মক পোল ডাটাটা ক্লিয়ার করার পরে আপনাকে ভোটিং মেশিন সিল করে অ্যাকচুয়াল পোলের দিকে যেতে হবে। তাহলে এখানে আপনি ইয়েস অপশানটাতে টিক মার্ক দেবেন এবং তারপরে লেখা আছে কি if yes then write the above statement in ink. তার মানে এই যে বোল্ড লেটারে যে লেখাটা লেখা আছে সেই লাইনটাকে আর একবার আপনাকে পেনে করে লিখতে হবে। তাহলে সেটা এখানে আমরা লিখেছি। নেক্সট কি বলছে, all paper slip taken out from VVPAT after mock poll, yes অথবা নো, অবশ্যই ইয়েস হবে। Empty VVPAT shown to all polling agents, yes অথবা নো, যে সব কাগজ স্লিপ বার করে নেওয়ার পর যে হ্যাঁ এখানে সব ইয়েস দেখাচ্ছে। এখানে অবশ্যই ভিভিপ্যাটে খেয়াল রাখবেন যে 50টা মক পোল হলে স্লিপ কিন্তু 50-এর বেশি বেরোবে, কেন কি প্রথম দিকে বেশ কিছু স্লিপ যেটা ভিভিপ্যাট টেস্ট করার জন্য বেরোয়, প্রথমে অন করলে ভিভিপ্যাটে বেশ কিছু স্লিপ ড্রপ করে। সুতরাং আপনি দেখবেন 50টা মক পোলের যে স্লিপ সেটা তো বেরোবে, প্লাস কিছু স্লিপ এক্সট্রা বেরোবে, তো সেগুলো সব বার করে ভিভিপ্যাটটা যে খালি সেটা দেখিয়ে দিয়েছেন, এটা ইয়েস হবে।
তারপরে কি বলেছে, before actual poll ensure that no printed paper slip is in VVPAT drop box and shown to polling agents, yes অথবা নো। যে কোনো রকম প্রিন্টেড পেপার স্লিপ নেই, পুরো ফাঁকা, সেটাও আপনি দেখিয়েছেন, ইয়েস, এই জায়গাটা ইয়েস হবে। এরপরে কি বলছে, total button on the control unit has been pressed to show total vote 0 to the polling agent. অবশ্যই ক্লিয়ার করার পর যে কন্ট্রোল ইউনিটে কোনো ভোট নেই, জিরো দেখাচ্ছে, সেটা আপনাকে দেখিয়ে দিতে হয়, তাহলে সেটা দেখিয়েছেন, ইয়েস। তারপরে হচ্ছে mock poll VVPAT slips stamped with mock poll slip and sealed in black envelope sealed with pink paper slip. যে মক পোল স্লিপগুলো বেরিয়েছে সেখানে মক পোল স্লিপ স্ট্যাম্প দিয়ে ব্ল্যাক এনভেলাপে ভরে পিঙ্ক পেপার সিল দিয়ে মুড়ে রেখেছেন কিনা, অবশ্যই সে কাজটা আপনাকে করতে হবে, এটা ইয়েস হবে। এর পরবর্তী যে টেবিলটা, সেখানে কি বলা আছে, এই যে মকপোলের পুরো প্রসেসটা কারা কারা উইটনেস করেছে এবং মকপোলটা যে ট্যালি করছে, তাহলে সেক্ষেত্রে সেই ট্যালিটা করছে, তাহলে সেটাকে তো সার্টিফাই করতে হবে। তাহলে যেসব পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন তাদেরকে দিয়ে সার্টিফাই করাতে হবে। তাহলে এখানে তাদের serial number, name of the polling agents, polling এজেন্টদের নাম, তারা কোন পার্টিকে বিলং করছেন সেই পার্টির নাম, কোন ক্যান্ডিডেটের পোলিং এজেন্টস, তা সেটা লিখতে হবে। আর লাস্ট কলামে পোলিং এজেন্টের সিগনেচার নিতে হবে যতজন উপস্থিত থাকবেন। এখানে একটা বিষয় বলে রাখার, এ দেখুন উপস্থিত পোলিং এজেন্টের সংখ্যা কিন্তু নাম্বার অফ ক্যান্ডিডেটের থেকে কম হতে পারে। যেমন পোলিং এজেন্ট এখানে তিনজন হয়তো উপস্থিত আছেন, কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা তার থেকেও বেশি। অনেক ক্ষেত্রে হয় কোনো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন বা কোনো এমন দলের ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন যারা পোলিং এজেন্ট দিতে পারেননি, তাহলে সেক্ষেত্রে এই জায়গাটা ফাঁকা থাকবে, মানে এই ক্যান্ডিডেটের এগেনস্টে পোলিং এজেন্ট নেই, সেটা নিয়ে ওয়ারিড হবার কিছু নেই। যে কজন ক্যান্ডিডেটের এগেনস্টে পোলিং এজেন্ট আছে তাদেরই শুধু সিগনেচার নেবেন এই প্রথম জায়গাটাতে। আর এখানে তো ক্যান্ডিডেটের নাম লিখতে হচ্ছে না, এখানে শুধু উপস্থিত পোলিং এজেন্টের নাম এবং তাদের কোন পার্টি কোন ক্যান্ডিডেটের এগেনস্টে নিয়ে সিগনেচার, সে হচ্ছে বিষয়টা। এরপর কি বলা আছে, time display on the control unit is এত dash minutes more or less than Indian standard time if any. সচরাচর এটা ঘটে না, যেটা আপনার ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম সেই টাইমের থেকে কন্ট্রোল ইউনিটের টাইমটা কতটা হেরফের করছে। যদি 2-3 মিনিট হেরফের করে কোনো ব্যাপার নেই, ওটা জিরোই দেখিয়ে দেবেন, এমন কিছু হেরফের করছে না, কেন কি টাইম আপনার কন্ট্রোল ইউনিট অন করলেই টাইমটা দেখায়, অতএব ওটা আপনি জিরো দেখিয়ে দেবেন, ওটা খুব একটা কিছু দেখার দরকার নেই। কিন্তু দেখা যাচ্ছে যে 10 মিনিটের কাছাকাছি হেরফের হচ্ছে বা আরও বেশি, তাহলে সেক্ষেত্রে 10 মিনিট কথাটা লিখতে হবে এবং সেটা কি 10 মিনিট এগিয়ে আছে না পিছিয়ে আছে, তাহলে সে অনুযায়ী মোর এবং লেস এটাতে টিক মার দেবেন। দেখা গেল যখন আপনি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম আপনার 7টা, কন্ট্রোল ইউনিটে দেখাচ্ছে 7টা 10, তার মানে 7টা 10, 10 মিনিট বেশি দেখাচ্ছে কন্ট্রোল ইউনিটে, তখন মোড়ের টিক যাবে। কিন্তু দেখা গেল আপনার স্ট্যান্ডার্ড টাইম যেটা 7টা, পোল স্টার্টেড টাইম, কন্ট্রোল ইউনিটে 6টা 50 দেখাচ্ছে, তাহলে এখানে 10 মিনিট লেস যাবে। তাহলে সেই রকম আপনি এটা করবেন। তারপরে signature of the micro observer, যদি মাইক্রো অবজারভার আপনার বুথে অ্যাপয়েন্টেড থাকেন তাহলে মাইক্রো অবজারভারের সিগনেচার নিতে হবে, তারপরে প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে এবং তার নামটা ব্র্যাকেটে বা তলায় হোক ব্লক লেটারে বা কোথাও লিখে দিতে হবে, সিগনেচার এবং নাম প্রিজাইডিং অফিসারের, পাশে একটা ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। তারপরে এখানে একটা ডিক্লারেশন আছে, it is hereby certify that before commencement of actual poll total button of the control unit has been pressed in presence of all polling officials to ensure that total vote is zero, tick the appropriate observation. যে control unit shows total vote zero অথবা control unit shows total vote more than zero means mock poll votes not cleared, hence clear the mock poll data. অবশ্যই আপনি অ্যাকচুয়াল পোল শুরু করার আগে মক পোল ডাটা ক্লিয়ার করবেন এবং সবারই উপস্থিতিতেই করবেন, অতএব প্রথম অপশানটাতে টিক দিতে হবে। তারপরে এখানে প্রিজাইডিং অফিসারের সিগনেচার, পাশে ডিস্টিংগুইশিং মার্ক, এবং এই যে কাজটা যে ক্লিয়ার করেছেন এবং মক পোল প্রসেসটা যে ঠিকঠাকভাবে যে সংগঠিত হয়েছে, ঠিকঠাকভাবে হয়েছে, তাহলে সেটা যেমন পোলিং এজেন্টসের সামনে হবে, সেরকম পোলিং পার্সোনালস আপনার টিমে যারা আছেন বা কোনো সেক্টর অফিসার বা কেউ ভিজিটে গেছেন অবজারভার, তাহলে তাদের সামনেও হবে। তাহলে সেক্ষেত্রে তাদেরও নাম এবং সিগনেচার নিতে হবে। যেমন first polling officer, second polling officer, third polling officer, যদি মাইক্রো অবজারভার থাকেন তাহলে মাইক্রো অবজারভারের নাম হবে এখানে, তারপরে তাদের সিগনেচার হবে, যেমন পোলিং এজেন্টদের ক্ষেত্রে হয়েছিল। তাহলে এই হচ্ছে মক পোল সার্টিফিকেট, যেটা প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1। এই ফর্মটিকে আপনাকে একটা ছোট কভারে ভরে দেবেন, কভারের উপরে লেখাই থাকে যে envelope containing presiding officer report part 1, এরকম লেখা থাকবে, সেই ছোট কভারে ভরতে হবে। তারপরে সেটাকে ইভিএম পেপারস, এবছর একটা নূতন খাম করেছে, যেমন মাই ক্লিয়ার ফাইল বা স্টিচ বুকলেট হতো সেরকম টাইপের, সে ইভিএম পেপারস লেখা বড় এনভেলাপে আপনাকে ওই ছোট এনভেলাপটাকে ভরে দিতে হবে, যেখানে প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1টা থাকবে। তাহলে এই হচ্ছে প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1। এবার প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 2, সেটা কি? যে power pack replacement in CU, আপনার কন্ট্রোল ইউনিটে পাওয়ার প্যাকটা রিপ্লেস করতে হচ্ছে, তার জন্য এই পার্টটা ফিল আপ করতে হবে। তাহলে প্রথমে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে যে হেডার অংশটা, যেখানে কনস্টিটিউয়েন্সি নাম্বার, পোলিং বুথের নাম্বার লিখতে হয়, নাম লিখতে হয়, সেটা যেমন আগের পার্টে ছিল সেরকম, সেটা নিয়ে ডিটেলসে যাচ্ছি না। নেক্সট বলছে details of replacement of power pack of the control unit during মক পোল কিংবা অ্যাকচুয়াল পোল। তাহলে মক পোলের সময় না অ্যাকচুয়াল পোলের সময় আপনার পাওয়ার প্যাকটা চেঞ্জ করতে হচ্ছে। যে যদি মক পোলের সময় চেঞ্জ করতে হয় তাহলে মক পোলটাকে টিক দিয়ে অন্যটাকে স্ট্রাইক আউট করে দিতে হবে। আর যদি অ্যাকচুয়াল পোলের সময় পাওয়ার প্যাক আপনাকে চেঞ্জ করতে হয় তাহলে অ্যাকচুয়াল পোলটাকে রেখে মক পোলটাকে স্ট্রাইক আউট করে দিতে হবে। মানে যেটা বলা আছে strike out which one is not applicable, মানে মক পোলের সময় ব্যাটারি চেঞ্জ হলে, পাওয়ার প্যাক চেঞ্জ হলে অ্যাকচুয়াল পোলটা স্ট্রাইক আউট হবে, অ্যাকচুয়াল পোলের সময় পাওয়ার প্যাক চেঞ্জ হলে মক পোলটা স্ট্রাইক আউট হবে। তাহলে unique ID of the control unit, control ইউনিটের যে আইডি সেটাকে আপনাকে ডিসিতে দেখবেন একটা জায়গায় লিখেও দেয়, কিংবা কন্ট্রোল ইউনিটে যে মেটাল স্টিকার থাকে সেখানেও লেখা থাকে, সে আইডিটা লিখে রাখবেন, সেটা এখানে লিখে দেবেন। তারপরে কি পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট হচ্ছে কেন? অবশ্যই ব্যাটারি লো কিংবা ব্যাটারি কাজ করছে না, তাহলে ব্যাটারি লো অথবা ফেলিওর যেটা অ্যাপ্লিকেবল লিখে দেবেন। তারপরে কি যখনই পাওয়ার প্যাক চেঞ্জ করতে হবে, পাওয়ার প্যাকটা কিন্তু একটা যে খাপটাতে যে কেসটাতে পাওয়ার প্যাকটা বসানো থাকে সেখানে দেখবেন ওটা অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করা হয়, তাহলে অবশ্যই তাহলে অ্যাড্রেস ট্যাগটাকে আপনাকে কাটতে হবে। তাহলে সেই পুরোনো যে অ্যাড্রেস ট্যাগটা সেটা কত নাম্বার অ্যাড্রেস ট্যাগটা কেটেছেন সেই নাম্বারটা লিখতে হবে। তারপরে পাওয়ার প্যাকটা চেঞ্জ করে দেওয়ার পর নূতন যে অ্যাড্রেস ট্যাগটা লাগানো হলো তার যে ইউনিক আইডি সেটা লিখতে হবে। এবার এই যে পুরো প্রসিজিওরটা এটা অবশ্যই পোলিং এজেন্টদের সামনে হবে, তাহলে একই রকমভাবে তাদের সিগনেচার, তাদেরকে কোন পার্টিকে বিলং করছে, কোন ক্যান্ডিডেটকে বিলং করছে এবং তাদের সিগনেচার নিতে হবে, আর এখানে তাদের নাম থাকবে, যেমন মকপোল সার্টিফিকেটের সময় হয়েছিল। তারপরে এখানে প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে আর ডান দিকে সেক্টর অফিসারের সিগনেচার, কারণ যে পাওয়ার প্যাক যদি চেঞ্জ করতে হয় তাহলে সেই পাওয়ার প্যাকটা তো সেক্টর অফিসারই নিয়ে আসবেন, অতএব সেক্টর অফিসারের সিগনেচার এখানে থাকবে, এখানে একটা ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। এটাকেও দেখবেন আপনার যে একটা ছোটো খাম, সেখানে হয়তো লেখা থাকবে cover containing presiding officer report part 2, তাহলে সেখানে ভরবেন এবং সেই ছোটো খামটাকে ইভিএম পেপারস লেখা বড় এনভেলাপে ভরতে হবে। এটা হচ্ছে প্রসেস। এবার গল্পটা হচ্ছে যদি আপনার ব্যাটারি চেঞ্জ করতে না হয় তাহলে এই হেডারটা থাকবে, সে ঠিক আছে, এখানে ডিস্টিংগুইশিং মার্কও থাকবে, কিন্তু যদি ব্যাটারি চেঞ্জ করতে না হয় তাহলে এই যে ডিটেলস, এই ডিটেলসটা দেওয়ার কোনো দরকার নেই এবং তার ঘটনা এই ঘটনাই ঘটেনি চেঞ্জের, অতএব তার উইটনেস করারও কোনো গল্প নেই। তাহলে এই টেবিল থেকে একদম কমপ্লিট এখান থেকে স্ট্রাইক আউট করে এই ডিটেলসটা, এই যে ডিটেলস এবং এই টেবিলটা কমপ্লিটলি একটা স্ট্রাইক আউট করে দেবেন কোনাকুনি, এই হেডারটা থাকবে, নিয়ে সেটাকে ওই খামে ভরে ইভিএম পেপারসের আন্ডারে ভরে দিতে হবে যদি চেঞ্জ করার দরকার না পড়ে। আর যদি একাধিকবার চেঞ্জ করার দরকার পড়ে তাহলে একই ফরম্যাট একাধিকবার একই রকমভাবে ফিল আপ করতে হবে। আর চেঞ্জ করার দরকার না পড়লে সিম্পলি হেডারটাকে রেখে দেওয়ার পর বাদবাকি যে ডিটেলিং যেটা আছে সেই ডিটেলিং এবং টেবিল অংশটাকে স্ট্রাইক আউট করে দিতে হবে কোনাকুনি। তাহলে এই হচ্ছে প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 2। এবার প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 3 কি বলছে?
যে pressing of close button after completion of poll, এইটা নিয়ে হেডার অংশটা একই, যেমন পার্ট 1 আর পার্ট 2-তে দেখলেন, এখানে একটা ডিস্টিংগুইশিং মার্ক থাকবে। এরপরের গল্পটাকে একটা ডিক্লারেশন জাস্ট, যে it is certify that I have pressed the close button of control unit at the end of poll in presence of the following, মানে নিম্নলিখিত পোলিং পার্সোনালের উপস্থিতিতে ক্লোজ বাটনটা ভোটের শেষে প্রেস করা হয়েছে, তার একটা ডিক্লারেশন। এখানে আপনার টিমে যেসব পোলিং পার্সোনাল আছে, অর্থাৎ first polling officer, second polling officer, third polling অফিসারের নাম এবং তাদের ডেজিগনেশন, যেমন ব্র্যাকেটে ডেজিগনেশন লেখা আছে সেটা লিখতে হবে। যদি মাইক্রো অবজারভার পোস্টেড থাকে তাহলে মাইক্রো অবজারভারের নাম এবং তার ডেজিগনেশন, এবং ওই সময় যদি অন্য কোনো পোলিং পার্সোনাল বা পোলিং অফিসার এসে থাকেন তাহলে তার নাম এবং ব্র্যাকেটের ডেজিগনেশন, এবং ওই প্রত্যেকের সিগনেচার নিতে হবে। সেটা যেমন পোলিং পার্সোনালদের বা পোলিং অফিসারদের নিতে হচ্ছে, একই রকমভাবে এজেন্টদেরও সিগনেচার নিতে হবে। তাহলে প্রথমে পোলিং এজেন্টের নাম, কোন পার্টিকে বিলং করছেন, কোন ক্যান্ডিডেটকে বিলং করছেন সেটা নেওয়া লেখার পর ডান দিকে এই লাস্ট কলামটাতে তাদের সিগনেচার নিতে হবে। নিয়ে প্রিজাইডিং অফিসারের সিগনেচার, একটা ডিস্টিংগুইশিং মার্ক। এটাও ওই ছোট খাম যেখানে লেখা থাকবে presiding officer report part 3, সেই খামে ভরে ইভিএম পেপারস লেখা বড় এনভেলাপে ভরতে হবে। এবার প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 4 কি বলেছে? EVM VVPAT replacement during mock poll to be filled if there any replacement during mock poll. তাহলে মক পোলের সময় আপনার ইভিএম অর্থাৎ কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের চেঞ্জ করতে হলো কি? যদি করতে হয় তাহলে ফিল করতে হবে, আদারওয়াইজ করতে হবে না মক পোলের সময়। হেডার অংশটা একই, তারপরে পাশে একটা ডিস্টিংগুইশিং মার্ক, তারপরে মূল টেবিলটাতে আসা যায় যে details of electronic voting machine and VVPAT used. Electronic voting machine মানে বিইউসিইউ আর ভিভিপ্যাট, তাদের ডিটেলস মানে প্রথমে হচ্ছে ইউনিক আইডিগুলো দিতে হবে, এগুলো আপনাকে ডিসি থেকে দিয়ে দেওয়া হবে, অথবা যে প্রত্যেকটা মেশিন আছে সেই মেশিনের ওপর দেবে মেটাল সিলে এই আইডিগুলো লেখা থাকে, সেটা পেয়ে গেলেন। ধরুন মক পোলের সময় ভিভিপ্যাট আপনার ম্যালফাংশনিং হচ্ছে, খারাপ হয়ে গেছে, তাহলে কোনটা খারাপ হয়েছে সেইটাতে টিক মার্ক দিতে হবে ডিউরিং মক পোল, তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিলেন। এবং যখন ম্যালফাংশনিং হবে তখন দেখবেন কন্ট্রোল ইউনিট একটা কোড দেখাতে পারে, যদি কোড দেখায় এবং সেটা আপনি যদি বুঝতে পারেন তাহলে এখানে যেমন একটা ডামি কোড আমি লিখেছি PR01 error, মানে প্রিন্টার একটাই প্রিন্টার 01 এরর, তাহলে ওইটা এরর হচ্ছে। যদি কিছু এরকম কোড না দেখায় বা কিছু বুঝতে না পারেন এটা স্ট্রেট ফাঁকা রেখে দেবেন, এটা সেক্টর অফিসারকে জিজ্ঞেস করে যা করার করবেন, যদি বুঝতে পারেন তাহলে কোডটা লিখে দেবেন। তারপরে ভিভিপ্যাট যখন চেঞ্জ হচ্ছে তাহলে নূতন ভিভিপ্যাট নিয়ে আসবেন সেক্টর অফিসার, তাহলে সেই নূতন ভিভিপ্যাটের কি সিরিয়াল নাম্বার বা কি ইউনিক আইডি সেটা এখানে আপনাকে লিখতে হবে, আর লাস্ট কলামটাতে সেক্টর অফিসারের সিগনেচার থাকবে। এবার যখন এই পুরো প্রসেসটা হবে তাহলে নিশ্চয়ই পুরো প্রসেসটা আপনাকে পোলিং এজেন্টদের সামনে করতে হবে, তাহলে সেই পোলিং এজেন্টরা ওই প্রসেসটাকে উইটনেস করেছেন তার সেটাকে সার্টিফাই করবেন। তাহলে পোলিং এজেন্টদের নাম, কোন পার্টিকে বিলং করছেন, কোন ক্যান্ডিডেটকে বিলং করছেন, এই লাস্টে তাদের সিগনেচার থাকবে। এবং সর্বশেষে এখানে দেখবেন প্রিজাইডিং অফিসারের সিগনেচার, পাশে ডিস্টিংগুইশিং মার্ক। এবার গল্পটা হচ্ছে এই ফর্মটা যদি মেশিন চেঞ্জ হয়, মানে এরকম ভিভিপ্যাট বা কোনো ইভিএম, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেক্টর অফিসার হাতে হাতে নিয়ে যাবেন, মানে সঙ্গে সঙ্গে রেডি করে কিন্তু এটাকে সেক্টর অফিসারকে দিয়ে দিতে হবে। এটাকে কিন্তু ইভিএম পেপারস ওই খামে ভরতে হবে না। আর যদি মেশিন খারাপ না হয় তাহলে সেক্ষেত্রে এই হেডার অংশটা থাকবে। এই হেডার অংশটা থাকার পর বাদবাকি পুরো পার্টটাই আপনি স্ট্রাইক আউট করে দেবেন, পুরোটা, শুধু হেডার অংশটা আপনি লিখবেন, সেটা আপনাকে লিখতে হবে কোথায় কোথায় কি হচ্ছে, কোথাকার ফর্ম এটা। তারপরে যেহেতু কোনো কিছু চেঞ্জ করতে হয়নি, কিচ্ছু খারাপ হয়নি, অতএব আপনি পুরো এই টেবিলটা এবং এই যে সিগনেচারের টেবিলটা কমপ্লিটলি কোনাকুনি স্ট্রাইক আউট করে দেবেন। তারপরে তিনি যদি এই স্ট্রাইক আউট করা ফর্মটা সেক্টর অফিসার নিয়ে যেতে চান নিয়ে যাবেন, আর যদি বলেন যে না ডিসিতে হাতে হাতে জমা দেবেন তো জমা দিয়ে দেবেন, যেমন বলবেন উনি। যদি চেঞ্জ করতে না হয় তাহলে এটা পুরো অংশটা স্ট্রাইক আউট হবে, অনলি হেডার পার্টটা থাকবে। এবার প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 5, সেটা কি ইভিএম রিপ্লেসমেন্ট ডিউরিং পোল। যেমন মক পোলের সময় মেশিন খারাপ হলে রিপ্লেসমেন্টের জন্য পার্ট 4 ছিল, সেরকম ডিউরিং অ্যাকচুয়াল পোল সেখানে যদি রিপ্লেস করতে হয় তার জন্য পার্ট 5। হেডার অংশটা সেম আগের পার্টগুলোর মতোই, ডিস্টিংগুইশিং মার্ক। এবার মূল টেবিলটাতে আসা যাক, যে replacement of EVM and VVPAT during actual poll process, যে unique ID of the units found non functional during actual poll, মানে যেটা আপনার খারাপ হয়েছে শুধু তারটাই আপনাকে এখানে লিখতে হবে। ধরুন ভিভিপ্যাটটা গন্ডগোল করছে, ভিভিপ্যাটের আমি ইউনিক আইডিটা দিয়ে দিলাম, কখন গন্ডগোল করছে তাহলে সেই টাইমটা আপনাকে লিখতে হবে। ধরুন 10টার সময় গন্ডগোল করতে লেগেছে, তো 10টার সময় লেখা হলো, ওই সময় অবধি কতটা ভোট হয়েছে সেটা লিখতে হবে। এটা জেনারেলি কন্ট্রোল ইউনিটে টোটাল বাটন প্রেস করলেই পেয়ে যেতে পারেন, কিন্তু মনে করুন কন্ট্রোল ইউনিটটাই খারাপ হয়ে গেছে বা এই ভিভিপ্যাট খারাপ হওয়ার দৌড়াতে ধরুন যেহেতু ওটা কানেক্টেড কন্ট্রোল ইউনিটের সাথে, তাহলে সেক্ষেত্রে কন্ট্রোল ইউনিটে ইরাটিক বিহেভ করছে, হতেই পারে যে টোটাল বাটন প্রেস করে কিছু আসছে না, তখন আপনি ফর্ম 17A-তে সর্বশেষ যে রানিং সিরিয়াল নাম্বার ততটাই ভোট হয়েছে, অতএব আপনি সেখান থেকেও এটা পেয়ে যাবেন। ওই জন্য পাশে এটা লিখে রেখেছি, যদি কন্ট্রোল ইউনিট থেকে সংখ্যাটা না পাওয়া যায়, যে দেখা গেল কন্ট্রোল ইউনিটটাই খারাপ হলো বা বাকি অংশগুলো ব্যালট ইউনিট বা ভিভিপ্যাট খারাপ হওয়ার জন্য কন্ট্রোল ইউনিটে ইরাটিক বিহেভিয়ার আসছে, টোটালটা দেখাচ্ছে না, তখন আপনি ফর্ম 17A থেকে টোটালটা পেয়ে যাবেন। এবার ধরুন কি কোড দেখাচ্ছে, সেই কোডটা ধরুন ভিভিপ্যাট, তাহলে প্রিন্টার 01 এরর লিখলাম। যদি কোডটা বুঝতে না পারেন ফাঁকা রাখবেন, সেক্টর অফিসারকে জিজ্ঞেস করে নিয়ে কাজটা করবেন। যখন ম্যালফাংশনিং হচ্ছে সেই সময় কি কোনো বিপ সাউন্ড দেখা গেছিল? যেমন একটা ভোট দেওয়ার পর যে বিপ সাউন্ড হয়, তাহলে সেরকম কোনো বিপ সাউন্ড দেখা গেছিল? ইয়েস অথবা নো। ধরে নিলাম ইয়েস, যেরকম একটা কোনো বিপ সাউন্ড হলো, তারপরে আমার মেশিনে গন্ডগোল দেখা দিল, তাহলে সেটা আমি ইয়েস দিলেন। যদি কিছু না হয় বা বুঝতে না পারেন নো দিয়ে দেবেন।
তারপরে নূতন যে ভিভিপ্যাটটা আসছে, তাহলে সে নূতন ভিভিপ্যাটের ইউনিক আইডিটা দিতে হবে এবং কখন আবার পোল স্টার্ট হলো। তার কারণ হচ্ছে অ্যাকচুয়াল পোলের সময় যদি ইভিএম চেঞ্জ করতে হয় তাহলে আবার একবার পুনরায় মিনি মক পোল করে দেখাতে হয় প্রত্যেকটা ক্যান্ডিডেটের এগেনস্টে একটা করে দুটো করে ভোট দিয়ে। তাহলে সে মিনি মক পোল বা সব কিছু করার পর দেখা গেল আপনার 10:40-এ আবার ভোটটা শুরু হলো, তাহলে কখন আপনার ভোটটা শুরু হলো সেই টাইমটা আবার দিতে হবে এখানে। আর যদি কোনো রিমার্ক, কোনো স্পেশাল রিমার্ক দেওয়ার থাকে, কিছু ঘটে থাকে আপনার মনে হয়েছে, তাহলে সেই রিমার্কটা আপনি এখানে দিয়ে দেবেন। আর কিছু যদি না থাকে কিছু লেখার দরকার নেই, not applicable বলে লিখে দিতেও পারেন। এরপরে এই যে পুরো রিপ্লেসমেন্ট প্রসেসটা যে পোলিং এজেন্টরা উইটনেস করেছেন তার সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ তাদের পোলিং এজেন্টদের নাম, কোন পার্টিকে বিলং করছেন, কোন ক্যান্ডিডেটকে বিলং করছেন সেগুলো লিখলেন, আর লাস্ট কলামে পোলিং এজেন্টদের সিগনেচার নিয়ে নিলেন। নিয়ে এখানে নিচে সেক্টর অফিসারের সিগনেচার থাকবে ডান দিকে, বাঁ দিকে থাকবে প্রিজাইডিং অফিসারের সিগনেচার, মাঝে একটা ডিস্টিংগুইশিং মার্ক। এই ফর্মটাও যদি দরকার পড়েন সেক্টর অফিসার হাতে হাতে নিয়ে যাবেন, অতএব ওটাকে তাড়াতাড়ি রেডি করে দেবেন। এটাকে ডিসিতে এই ইভিএম পেপারসের সঙ্গে ভরে দেওয়ার কোনো দরকার নেই। আর যদি অ্যাকচুয়াল পোলের সময় মেশিন খারাপ না হয়, বেশিরভাগ সময় তাই হবে, মেশিন খারাপ হবে না, কেন কি সব চেক করিয়ে দেওয়া হয়, তাহলে কিছু নয়, শুধুমাত্র হেডার অংশটা থাকবে। এই হেডার অংশটা থাকার পর যে পুরো পার্টটা আছে, এই টেবিলটা এবং এই যে উইটনেসের যে সিগনেচারের জায়গাটা, এই পুরোটা কোনাকুনি আপনি স্ট্রাইক আউট করে দেবেন, শুধুমাত্র হেডার পার্টটা থাকবে। এবার সেই ব্ল্যাঙ্ক অবস্থায় যদি সেক্টর অফিসার ওটা নিয়ে যেতে চান নিয়ে যাবেন, যদি বলেন না দরকার নেই, যেহেতু মেশিন খারাপ হয়নি, আপনি ওটা ডিসিতে হাতে হাতে জমা দেবেন, তাহলে সেরকম জমা দেবেন। সুতরাং সেক্ষেত্রে যদি ফর্ম খারাপ না হয় তাহলে এই হেডার পার্টটা থাকবে আর তলায় সিগনেচার অংশটা থাকবে, মাঝখানের পুরো অংশটা কোনাকুনি স্ট্রাইক আউট করে দিতে হবে। তাহলে এই হচ্ছে প্রিজাইডিং অফিসারের যে পার্ট রিপোর্ট, তার যে বিভিন্ন পার্ট। এটা একটা নূতন সংযোজন এবছরের লোকসভার ভোটে, যে প্রিজাইডিং অফিসার রিপোর্টে মকপোল সার্টিফিকেটটা আমরা আগেই করতাম, তার সঙ্গে বাকি অংশগুলো সংযোজিত করে প্রিজাইডিং অফিসার রিপোর্ট করে দেওয়া হয়েছে এবং তার পাঁচখানা পার্ট করা হয়েছে। তাহলে আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি এর পরেও কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।